নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with Green। বসন্তকাল এসে গেছে আর এখনই হলো সঠিক সময় ক্যাকটাসকে রিপোর্টিং করার। February মাসে ক্যাকটাস রিপোর্টিং করার সঠিক সময়, কারণ এই সময় ক্যাকটাসরা আবার নতুন করে ডরমেন্সি থেকে গ্রোথে আসে। দেখুন, এগুলো আমার ক্যাকটাসের কালেকশান। আজকের ভিডিওতে আমি আমার কিছু গাছ রিপোর্টিং করে দেখাবো। আমার মিডিয়াটি দেখুন, আজকে আমি দেখাবো ক্যাকটাসের জন্য কী ধরনের মিডিয়া সবথেকে ভালো, যে মিডিয়াতে আপনি সারা বছর এই গাছগুলোকে বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। কারণ বর্ষাকালে বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টি হয় তখন এদের মিডিয়া সঠিক না হলে রট হয়ে মারা যায়, আপনি বুঝতেও পারবেন না, নিচ থেকে পচে যায় এবং পরে দেখবেন যে নিচের রুটটাই পুরো নষ্ট হয়ে গেছে। তাই আজকের ভিডিওতে আমি ক্যাকটাস রিপোর্টিং করে দেখাবো এবং কী ধরনের মিডিয়া আমি ইউজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এখানে কিছু ক্যাকটাস আছে যেগুলো আজকে আমি রিপোর্টিং করে দেখাবো। এগুলো হলো লুবিডা ক্যাকটাস, ইচিনপসিসের ভ্যারাইটি। দেখুন, সব আলাদা আলাদা আইডি আছে এর। এগুলো ছোটো পটে ছিল, এখন আমি এগুলোকে বড় পটে রিপোর্টিং করব। আর এটা হলো বনি ক্যাকটাসের ভ্যারাইটি। দেখুন, এই ক্যাকটাসটি দেখুন, একটি কাটিং আনিয়েছিলাম ফেসবুক থেকে আমি। ফোনে হয়তো কালার বুঝতে পারছেন না, পার্পেল শেপের কালার। এগুলো মাটিতে ছিল, তাই এগুলোকে আমি আমার সিন্ডার মিডিয়াতে প্রতিস্থাপন করব, কারণ মাটিতে এই গাছগুলো ভালো বাড়ছিল না। বন্ধুরা, এটি হলো আমার মিডিয়া, আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম। আপনাদের এরকম একটি পটের মিডিয়া বানিয়ে আবার দেখাবো। মিডিয়া হিসাবে আমি এই সিন্ডার, এটা মাঝারি দানা সিন্ডার আছে, এটি সেভেন্টি পার্সেন্ট ইউজ করি। আর টোয়েন্টি পার্সেন্ট মোটা দানার বালি নিয়ে নেবেন, টেন পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আর চার ইঞ্চি টবের জন্য দেখুন আমি এক চামচ নিমখোল এবং এক চামচ হাড়ের গুঁড়ো দিয়েছি। এটা যদি ছয় ইঞ্চি পট হয় আপনারা ডবল করে দিতে পারেন, কোনো অসুবিধা নয়। আর এর সাথে আমি ফাঙ্গিসাইড মিশিয়ে এই মাটির মিশ্রণটি তৈরি করব। এই মিশ্রণে কি হবে, আপনারা যখনই গাছে জল দেবেন, জল দেখবেন একদম খুব ভালোভাবে ড্রেন হয়ে গেছে এবং জল একটুও দাঁড়ায়নি। ক্যাকটাস জল পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় জল দাঁড়িয়ে থাকে এরকম মিডিয়া পছন্দ করে না। আপনি রোজ জল দিন, রোজ যত জল দেবেন গাছের রুট তত ডেভেলপ হবে ভালো, কিন্তু জল যেন দাঁড়িয়ে না থাকে। যতটুকু রুট জল নেওয়ার, রুট যতটুকু জল নেওয়ার নিয়ে বাদ বাকিটা ড্রেন করে দেবে, সেটাই সবথেকে সঠিক। এই মিডিয়াতে আপনাদের গাছে কোনো প্রবলেম হবে না, তাতে আপনারা সারা বছর শীতকাল বাদে রোজ দিন জল দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই গাছটি আজকে আপনাকে রিপোর্টিং করে দেখাবো। দেখুন, এরকম চার ইঞ্চি টবে, একটু বড় টব নিয়ে নিলাম, এই গাছ যেহেতু বড়, এরকম একটি চার ইঞ্চি টবে ভালো হোল বিশিষ্ট এই টবটাতে আমি রিপোর্টিং করব। প্রথমে কিছু মোটা সিন্ডার দেখুন আমি এই তলায় দিয়ে দিলাম। তারপরে পুরো মিশ্রণের অংশগুলো এরকম দিয়ে ভরে দেব। এবার ঝাঁকিয়ে নেব। সিন্ডারে সবসময় এরকম ঝাঁকিয়ে নেবেন যাতে সিন্ডারগুলো চারিদিকে ভালো করে সেট হয়ে যায়। আমি যতটা বসাবো সেই মাপটা নিয়ে নেব। আর কিছু রুট আমি ট্রিমিং করে দেবো, এখান থেকে কিছু রুট ছাঁটাই করে দেবো, তাহলে পরে আবার নতুন রুট তৈরি করবে এরা। আপনারা অবশ্যই রিপোর্টিংয়ের সময় কিছু রুট ছাঁটাই করে দেবেন। ক্যাকটাসটি বন্ধুরা রিপোর্টিং করে ফেলেছি। এখন ভালো করে আমি এরকম নাড়িয়ে নেব যাতে সিন্ডারগুলো আর বালিগুলো ভালো করে সেট হয়ে যায়। আর আপনারা এরকম একটি কাঠি দিয়ে ভালো করে এরকম কোনায় কোনায় গেঁথে দেবেন, তাহলে কোথাও এয়ার গ্যাপ থাকবে না। আর যারা সিন্ডারে ক্যাকটাস করবেন তারা সয়েল এরকম উপর অব্দি দিতে পারেন, কারণ সিন্ডারে জল দেওয়ার সাথে সাথেই জল নিচে নেমে যায়। দেখুন আমি কতটা মিডিয়া দিয়েছি, কিন্তু মাটির ক্ষেত্রে একটু নিচেই দিতে লাগে, এই জিনিসটি খেয়াল রাখবেন। সবকটি ক্যাকটাস রিপোর্টিং করা হয়ে গেছে। এখন আমি শেষে ফাঙ্গিসাইডগুলো জল দিয়ে এটিকে ভালো করে ওয়াটারিং করে দেবো এবং এক দুদিন ছাওয়াযুক্ত জায়গায় দুদিন ছাওয়াযুক্ত জায়গায় রাখবো শেডি এরিয়াতে, তারপরে সানলাইটে দেব। সবশেষে বলে রাখি ক্যাকটাসকে কখন এবং কেন রিপোর্টিং করবেন। ক্যাকটাসকে বছরে একবার রিপোর্টিং করলে খুবই ভালো। আপনাদের মিডিয়া যদি সঠিক হয় তাহলে আপনারা দু বছর পরও রিপোর্টিং করতে পারেন, কারণ এই মিডিয়াতে যে আমি বালিটা মিশিয়েছি প্রতিনিয়ত জল দেওয়ার কারণে ডাস্ট জিনিসগুলো গাছের নিচের অংশে জমে যায়, তাতে কি হয়, সেখানে জল ধারণ ক্ষমতা শক্তি তখন বেড়ে যায় আর সিন্ডারগুলো শুধু সিন্ডারগুলো উপর দিকে চলে আসে। তাই মিডিয়াগুলো এক বছর অন্তর অন্তর রিপোর্টিং করলে সেই জিনিসটার থেকে গাছের রুট রট হওয়ার সম্ভাবনাটা কমে যায়। আপনারা হয়তো বুঝতেই পারছেন ক্যাকটাসে কিভাবে ভালো ফুল আনবেন। এগুলি সবকটি ফ্লাওয়ারিং ক্যাকটাস, কি করে ভালো ফুল আসবে সেই নিয়ে আমি ভালো আমার চ্যানেলে ভিডিও দেব, তাই চ্যানেলটির সাথে থাকবেন। আর ক্যাকটাস নিয়ে কিছু জানার থাকলে পরে আমাকে কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই, আর দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।